টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা সকল বোর্ড 2018 সালে আসা একটি প্রশ্নের সমাধান করব। তো আমরা দেখে নিচ্ছি আমাদের প্রশ্ন ক এর জন্যও কিন্তু উদ্দীপক দরকার হবে। তাহলে বলা হয়েছে কি যে তোমার এখানে দেখো যে পি সমান সমান tan theta plus sec theta হলে তুমি sec theta minus tan theta এর মান নির্ণয় করো। তো আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে tan theta plus sec theta equals to P, আর আমরা জানি sec square theta minus tan square theta is equals to 1, এটা আমরা জানি। এখন তুমি যদি সেকটাকে এ ধরো আর ট্যানটাকে বি ধরো, সেকটাকে এ ধরো ট্যানটাকে বি ধরো যদি সূত্র দাও তাহলে কি হয় বলো তো, a square minus b square সূত্র, যেটা হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ sec theta plus tan theta into sec theta minus tan theta is equals to 1। আচ্ছা খেয়াল করে দেখো আমাদের কোশ্চেনে tan theta plus sec theta সমান পি দেওয়া আছে। এখানে দেখো tan theta plus sec theta সমান আমি কি লিখতে পারি, লিখতে পারি হচ্ছে পি। তাহলে এখানে লিখলাম P into sec theta minus tan theta is equals to 1। তাহলে এই পিটা এটার সাথে গুণ আকারে আছে, যদি পক্ষান্তর করি অর্থাৎ সাইড চেঞ্জ করি তাহলে এটা ভাগ হয়ে যাবে। সুতরাং বলা যায় যে sec theta minus tan theta is equals to 1 by P। আমাকে বের করতে বলছে কিসের মান, sec theta minus tan theta। দেখো বের করছি sec theta minus tan theta is equals to 1 by P। তাহলে আমাদের কোশ্চেনের অ্যান্সারই হচ্ছে এটা। আমরা এই মানটা দেওয়া ছিল, আমরা জানতাম যে sec square minus tan square equals to 1, তাহলে আমরা এই মানটা বসাই দিলাম, এটা আমাদের কোশ্চেনের অ্যান্সার হলো। আমরা এখন এই প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। খতে বলা হয়েছে দেখাও যে cos theta is equals to p divide 2p divide p square plus 1। এটা আমরা প্রমাণ করার জন্য এখানকার এই যে স্টিমটা বা উদ্দীপকটা আমরা একটু ব্যবহার করব। পি সমান সমান tan theta plus sec theta. Okay, যেহেতু এখানে কোশ্চেন অ্যান্সারে পি আছে, মানে এই উদ্দীপকটাই আমাদের কিন্তু লাগবে। দেখো আমাদের প্রশ্নে দেওয়া আছে কি যে tan theta plus sec theta সমান সমান পি, আর আমাকে প্রমাণ করতে হবে cos theta is equals to 2p divide p square plus 1। আমরা এটা প্রমাণ করতে চাচ্ছি এখন, তার জন্য কি করব, এখানে আমরা ফর্মুলা দিয়ে দিব যে ট্যানের ফর্মুলা কি বলতো, ট্যানের ফর্মুলা হচ্ছে sine theta by cos theta. তাহলে এখানে লিখবো sine theta by cos theta, okay, plus এটার সমান কি লিখবো সেকের জন্য লিখবো হচ্ছে 1 বাই cos theta. এই লিখলাম হচ্ছে 1 বাই cos theta সমান সমান পি। বলতো এখানে লসাগু করলে কি হয়, লসাগু হয় cos theta, এই লিখলাম হচ্ছে cos theta. তাহলে cos cos বাদ যায়, এখানে হয় sin theta, ওকে, প্লাস এই cosকে cos দ্বারা ভাগ করলে এক হয়ে যায় বাদ, তাহলে 1 বসবে, is equals to P. তো এখন দেখো পি স্কোয়ার, তার মানে আমি যদি এখানে দুই পাশে স্কোয়ার করে দিই তাহলে কেমন হয়, একটু দুই পাশে স্কোয়ার করে দিই, তাহলে ওয়ানটাকে আগে লেখা যায়, সংখ্যাকে আগে লিখবা, সাইনটাকে পরে লিখলাম। তাহলে 1 প্লাস সাইনের উপর হোল স্কোয়ার আর কসের স্কোয়ারে আমি লিখবো হচ্ছে cos square theta is equals to P square. কি করছি বলতো, দুই পাশে বর্গ করছি। ওকে, এখন এই উপরে যেটা আছে আপাতত থাক, যে ওয়ান প্লাস সাইন থিটা এর হোল স্কোয়ার, এই one plus sine theta whole square, আর কস স্কোয়ার থিটার পরিবর্তে আমরা সূত্র দিতে পারি কি বলতো, one minus sine square theta is equals to P square. এখন যদি আমরা একটু এদেরকে মানে হচ্ছে তোমার পক্ষান্তর করবো একটু পরে, আগে হচ্ছে আমরা এখানে কি করব, একটু এটাকে পার্ট পার্ট করে লিখি। দেখো ওয়ান প্লাস সাইন থেটা এর হোল স্কোয়ারকে আমি চাইলে one plus sine theta into one plus sine theta এইভাবে লিখতে পারি। ওকে, আর এইখানে A square minus B square সূত্র হবে A plus B, A plus B into A minus B, A minus B সমান সমান হচ্ছে পি স্কোয়ার। দেখো তো উপর নিচে কাটাকাটি যায় কিনা, হ্যাঁ কাটাকাটি যায়। One plus sine one plus sine বাদ দেওয়া যায়, বাদ দিলে আমাদের থাকবে কি বলতো, আমাদের এখানে থাকবে হচ্ছে one plus sine theta divide হচ্ছে ওয়ান মাইনাস সাইন থেটা সমান সমান হচ্ছে পি স্কোয়ার। মানে এই পার্টটা আর এই পার্টটা বাদ দিলে এই অংশটা থেকে যায়, আমরা সেটাকে রেখে দিলাম। ওকে, এবার আমরা কি করব, এই যে পি, আমাদের এখানে স্কোয়ার থাকার কথা, পি স্কোয়ার, কারণ আমরা দুই পক্ষে বর্গ করেছিলাম। ওকে, তাহলে পি স্কোয়ার। এবার একটা কাজ করে আমরা এটাকে যোজন বিয়োজন করি। কি করব বলতো, যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন করলে কি হচ্ছে, প্রথমে উপরে যে আছে ওইটাকে লিখবা ওয়ান প্লাস সাইন থিটা, এটা হচ্ছে লব, লবের সাথে হর যোগ ওয়ান মাইনাস সাইন থিটাটাকে যোগ করলাম। ওকে, আর নিচে লবটাকে লেখো ওয়ান প্লাস সাইন থিটা, এই যে লিখে দিলাম, আর মাইনাস এটাকে যোগ হচ্ছে বিয়োগ করবো, বিয়োগের চিহ্ন পরিবর্তন হয় মাইনাসটা প্লাস হয়ে যাবে, ওয়ান মাইনাস সাইন থিটা এখন হয়ে গেল মাইনাসটা plus sine theta. Okay, is equals to P এর নিচে একটা ওয়ান আছে না, হ্যাঁ ওয়ান আছে, তাহলে P square plus one divide হচ্ছে পি স্কোয়ার মাইনাস ওয়ান। এখানে আমরা কি করছি বলতো, যোজন বিয়োজন। ওকে, তো এখন এক কাজ করা যাক, এবার ওটা সিম্পলিফাই করি, এটাকে সাধারণ যোগ বিয়োগ করি। সাইন থেটা সাইন থেটা কাটা যায়, তাহলে হয় এখানে টু, কি হয় বলতো টু, এক আর এক যোগ করলে দুই, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, তাহলে কি হয় সাইন থেটা সাইন থেটা যোগ করলে হয় two sine theta, two sine theta is equals to P square plus one divide P square minus one. তো এক কাজ করবো এখন কি করবো বলতো, ওয়ান ওয়ান কেটে ফেলি, ওয়ান ওয়ান কেটে ফেললে কি হয়, ওয়ান ওয়ান কেটে ফেললে আমরা পাবো হচ্ছে ওয়ান বাই সাইন থেটা সমান সমান হচ্ছে P square plus one divide P square minus one. One by সাইনের পরিবর্তে আমরা কোসেক লিখতে পারি, অথবা এটাকে ইনভার্সেশন করতে পারি, উল্টায় দিতে পারি। তো উল্টায় দিলে কি হচ্ছে বলতো, উল্টায় দিলে হচ্ছে সাইন থেটা সমান সমান P square minus one by P square plus one. Okay, আমরা সাইন থেটার মান বের করে ফেলেছি। আমাদের কাছে আসলে চাওয়া হয়েছে কি বলতো, কস থেটার মান। তো কস থেটার মানটা চাইছে হচ্ছে two P divide P square plus one. এখন তুমি এই জায়গাতে একটা কাজ করতে পারো, সেটা কি বলতো, কাজটা হচ্ছে যে তুমি এখানে একটা ট্রায়াঙ্গেল ব্যবহার করতে পারো, ব্যবহার করে তুমি কসের মানটা বের করতে পারো, অথবা তুমি এখানে স্কোয়ার করে দুই পাশে যে সাইন স্কোয়ার যদি স্কোয়ার করো তাহলে 1 মাইনাস কস স্কোয়ার আসবে, সেখান থেকেও তুমি চাইলে কসের মানটা বের করতে পারো। যে কোনোভাবে তুমি এই মানটা কিন্তু বের করতে পারবে। তো আমি যদি ট্রায়াঙ্গেলটা ব্যবহার করি, ফর এক্সাম্পল একটা ট্রায়াঙ্গেল যদি আমি ব্যবহার করতে চাই, ধরো একটা ত্রিভুজ ব্যবহার করলাম, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো এইখানে এটাকে থেটা ধরলাম, তাহলে এটা থেটা হলে সাইন যদি আমি ত্রিভুজটার নাম দিই এ বি সি, তাহলে এসি হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহু। তাহলে আমরা সাইনের ক্ষেত্রে জানি কি লম্ব বাই অতিভুজ, তার মানে এটা পি স্কোয়ার মাইনাস ওয়ান আর হচ্ছে পি স্কোয়ার প্লাস ওয়ান এটা। তাহলে আমাকে বিসির মানটা বের করতে হচ্ছে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে বিসির মানটা কি আসবে বলতো? তাহলে বিসি সমান তুমি লিখতে পারবা কি যে BC is equals to root over, কারণ বিসি স্কোয়ার সমান হচ্ছে AC square minus AB square, তাহলে তুমি এসি স্কোয়ার মাইনাস লিখতে পারো হচ্ছে এবি স্কোয়ার। ওকে, তাহলে এখানে এক কাজ করো, এসি সমান কি আছে পি স্কোয়ার প্লাস ওয়ানের whole square minus P square minus ওয়ানের হোল স্কোয়ার। একটু খেয়াল করে দেখো, এটা একটা formula, A plus B whole square minus A minus B whole square, এটা 4ab সূত্র। তুমি চাইলে A plus B whole square সূত্র লিখতে পারো। আমি একবারে কি করলাম, 4ab সূত্র দিয়ে দিলাম। তাহলে এখানে 4 এ কোনটা, এ হচ্ছে পি স্কোয়ার, আর বি কোনটা, বি হচ্ছে 1, 1 তো দেওয়া না দেওয়া একই কথা। তাহলে এখানে 2 এর স্কোয়ার করলে কত হয়, 2 এর স্কোয়ার করলে হয় হচ্ছে, সরি 4 এর স্কোয়ার করলে 4 এর যদি তুমি রুট করো তাহলে হয়ে যাবে 2, আর পি এর রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে 2p। বিসির মান কত পাইলাম বলো তো? এই দেখো 2p। এখন এই ত্রিভুজটাকে একটু খেয়াল করো ভালো করে, ত্রিভুজটা খেয়াল করো। তাহলে আমরা যদি লিখি কস থেটা, কসের ফর্মুলা আমরা জানি কি বেস বাই হাইপোটেনিয়াস, ভূমি বাই অতিভুজ। তো এইখানে একটু খেয়াল করো তোমার ভূমি কি, ভূমি হচ্ছে 2p, আর অতিভুজ কি পি স্কোয়ার প্লাস 1। তাহলে আমরা লিখতে পারবো যে 2p divide P square plus 1, P square plus 1। দেখো আমরা একটা ভাবে কিন্তু এই পি স্কোয়ার কস থেটা সমান 2p divide P square plus 1, দেখো প্রমাণ করতে পারছি। তো আমরা কিন্তু ট্রায়াঙ্গেল দিয়ে এটাকে প্রমাণ করতে পারি, আবার চাইলে এখানে ফর্মুলা দিয়েও প্রমাণ করতে পারি যে সাইনকে স্কোয়ার করে দিলাম, এপাশে স্কোয়ার করলাম, সাইন স্কোয়ার জন্য 1 মাইনাস কস স্কোয়ার, যেটা আমরা এখানে আমাদের ইজি ম্যাথ বইতে ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি, তোমরা এইভাবেও এটা সলিউশন কিন্তু করতে পারবে। তা আমার মনে হয় যে ত্রিভুজ দিয়ে করলে ভালো হয় বা তোমরা ভালো বুঝতে পারো, তাই আমি ত্রিভুজ দিয়ে একটু দেখাই দিলাম। আর এখানে আমরা এই যে এখানে খেয়াল করো সাইন স্কোয়ার থেটা, সেটাকে আমরা হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার দুই পাশে স্কোয়ার করলাম, 1 মাইনাস কস স্কোয়ার, এটা পজিটিভ টার্মকে নেগেটিভ আনছি, হিসাব করে আমরা কসের মানটা বের করে ফেলছি। এভাবে তোমরা চাইলে বের করতে পারো। তো আশা করি যে খ নম্বরে যে সমাধানটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা এখন এই প্রশ্ন গয়ে চলে যাব। প্রশ্ন গতে বলা হচ্ছে যে কিউ সমান সমান যদি 3 হয় কিউ সমান কি বলতো 3 হলে প্রদত্ত সমীকরণটি সমাধান করো যেখানে 0 থেকে থেটা বড় 2 পাই থেকে ছোট। আচ্ছা, তো আমি যদি এখান থেকে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি, আমাদের ইজি ম্যাথ বই থেকে ইজিভাবে যদি একটু বুঝাই দিই যে কিউ সমান সমান cot square theta plus cosec square theta এবং কিউ সমান আবার 3, তাহলে আমি cot square theta plus cosec square theta সমান 3 লিখতে পারি। কারণ কি এটাও কিউ এর ভ্যালু, আবার এইটাও কিন্তু কিউ এর ভ্যালু, তাহলে দুইটা এটা সমান এটা লেখা যাবে। ওকে, এখন যদি একটু আমরা দেখি যে এখানে যে তোমার কি আছে বলতো, এই যে কট স্কোয়ার থিটাটাকে রেখে দিলাম, কট স্কোয়ার থিটা থাকলো, আর এই কোসেক স্কোয়ার থিটার পরিবর্তে আমরা 1 প্লাস কট স্কোয়ার থিটা লিখতে পারি, সমান সমান কি 3। ওকে, আচ্ছা দেখো এবার এই কট স্কোয়ার থিটা আর কট স্কোয়ার থিটা যোগ করলে কি হবে 2 কট স্কোয়ার থিটা, আর এই যে প্লাস ওয়ানটা যদি ওই পাশে চলে যায় তাহলে মাইনাস হয়ে যাবে, এই যে মাইনাস হয়ে গেল দেখো। তাহলে আমরা কি পাচ্ছি যে 3 থেকে 1 মাইনাস করলাম, করলে পাবো কত 2, কি পাবো বলতো 2 কট স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে 2। আচ্ছা এই 2 ও পাশে যে কি হয়ে যাবে বলতো ভাগ হয়ে যাবে, তাহলে 2কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 1, তার মানে এটাকে যদি 2 দিয়ে 2 দ্বারা ভাগ করো সমান 1, তাহলে আমরা লিখতে পারবো যে cot square theta is equals to 1। এখন দেখো এ স্কোয়ারটা যদি পক্ষান্তর করি অর্থাৎ ওই পাশে পাঠাই দিই তাহলে কি হবে রুট, তার মানে তুমি যদি একে রুট করো তাহলে প্লাস মাইনাস ওয়ানে রুট করো, দেখো প্লাস মাইনাস 1 হয়, একের মান কত হয় প্লাস মাইনাস 1। একটু খেয়াল করে দেখো, তাহলে এই কটের মানটা একবার আসছে পজিটিভ একবার আসছে নেগেটিভ, মানে মাইনাস 1 আর প্লাস 1। তাহলে আমাকে লিমিট ছিল কি 0 থেকে থেটা বড় আর হচ্ছে 2 পাই থেকে ছোট, তার মানে যদি আমি লিমিটটা একটু বোঝার চেষ্টা করি যে এটা হলো 0 থেকে 90 ডিগ্রি পাই বাই 2, এটা হচ্ছে 180 ডিগ্রি মানে হচ্ছে পাই, এটা হলো 270 ডিগ্রি মানে 3 পাই বাই 2, আর এইটা হচ্ছে তোমার কত ডিগ্রি বলো তো 360 ডিগ্রি মানে 2 পাই। তো আমরা কিন্তু এভাবেই মানটাকে দেখাইতে পারি। এখন কোন কোন ঘরে তোমার ট্যান হচ্ছে পজিটিভ, কোন কোন ঘরে নেগেটিভ আমরা বোঝার চেষ্টা করব। দেখো সরি ট্যান না কট, কটের পজিটিভ ট্যান আর কট আসলে একই ঘরে থাকে, তো এই প্রথম ঘরে হচ্ছে ট্যান বা কট পজিটিভ আর এই পরের ঘরেও কট পজিটিভ, এই সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে নেগেটিভ আর ফোর্থ কোয়াড্রেন্ট হচ্ছে নেগেটিভ। তার মানে আমার কটের চারটা মান বের করতে হবে। কয়টা মান বের করতে হবে? চারটা মান। তো আমরা কটের চারটা মান বের করব। তো আমি যদি তোমাদেরকে একটু মানগুলো বের করে দেখাই যে মানগুলো আমরা কিভাবে বের করব, যে কটের মান আসছে হচ্ছে সমান plus minus half, sorry plus minus 1, তো is equals to plus minus 1। তাহলে আমি প্রথমে প্লাসের জন্য, প্লাস এর জন্য কস কোন কোন ঘরে পজিটিভ জানো? কস হচ্ছে প্রথম চতুর্ভাগে পজিটিভ আর তৃতীয় চতুর্ভাগে পজিটিভ, সরি কট প্রথম চতুর্ভাগে পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে পজিটিভ, মানে পজিটিভের জন্য আমি দুই ঘরে মান বের করব। এক, প্রথমে কট theta is equals to cot কত ডিগ্রি মান 1 বলো তো? এখানে একটু 1 লিখে নিই, is equals to 1। তাহলে কট কত ডিগ্রি মান 1 বলো তো? কট 45 ডিগ্রি মান 1। তাহলে 1 তুলে দিয়ে আমরা কট পাই বাই 4 লিখতে পারি। দুই পাশের কটকে বাদ দাও, theta equals to pi by 4। আমরা চলে পেয়ে গেছি ফার্স্ট কোয়াড্রেন্টের মান। আমরা সেকেন্ড কোয়াড্রেন্টের মান বের করবো। সেকেন্ড কোয়াড্রেন্টটা কি দেখো, একটু দেখো, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে পাই বাই 2 মানে 90 ডিগ্রি, এই পর্যন্ত হচ্ছে পাই মানে 180 ডিগ্রি, এখানে হচ্ছে 3 পাই বাই 2 মানে হচ্ছে 270 ডিগ্রি, আর এই পর্যন্ত হচ্ছে 2 পাই মানে 360 ডিগ্রি। তো আমি এখন চাচ্ছি এই ঘরের মান বের করা, এটা হচ্ছে 180, মানে পাই থেকে যখন থেটাকে মাইনাস করা হয় তখন সেকেন্ড কোয়াড্রেন্টে চলে যায়, মানে 180 থেকে কিছু মাইনাস করলে তুমি 90 আর 180-র মধ্যে পাবা। আবার যদি পায়ের সাথে তুমি থেটাকে যোগ করো তাহলে তুমি থার্ড কোয়াড্রেন্টের ভ্যালু পাবা। আমি পজিটিভের জন্য থার্ড কোয়াড্রেন্ট বের করতে চাচ্ছি এইটা, তাহলে আমার কি কি করতে হবে? পায়ের সাথে থেটাকে যোগ করতে হবে। তাহলে এক কাজ করো যে আবার দেখো কট থেটা সমান সমান কট পাই, তার সাথে যোগ হবে কি থেটা, এখানে থেটার ভ্যালু হচ্ছে pi by 4, pi by 4। তো হিসাব করলে কি পাচ্ছি যে cot theta is equals to cot 5 pi by 4, দুই পাশের কট বাদ দিয়ে দেই, theta equals to 5 pi by 4। Okay, থেটার আরও একটা মান চলে আসছে। এখন আমরা প্লাসের মান তো বের করছি প্রথম ঘরের আর তৃতীয় ঘরের, এবার নেগেটিভের মান বের করব মাইনাসের জন্য। তো মাইনাসের জন্য অর্থাৎ নেগেটিভের জন্য আমরা কোন কোন ঘরের মান পাবো? আমরা নেগেটিভের জন্য সেকেন্ড কোয়াড্রেন্ট পাবো, এটা নেগেটিভ, আর এখানে ফোর্থ কোয়াড্রেন্ট পাবো, এটাও নেগেটিভ। তো এই দুইটা ঘরের মান আমি অ্যাকচুয়ালি বের করতে চাচ্ছি। তো সেকেন্ড কোয়াড্রেন্টের মান আমরা কিভাবে বের করবো দেখো, সেকেন্ড কোয়াড্রেন্টের মান হচ্ছে থিটা, পাই থেকে থিটাকে মাইনাস করতে হবে, তার মানে কট থিটা সমান হচ্ছে কট, এই হলো পাই, তার থেকে মাইনাস করো থিটা, থিটার মান বের করছি আমরা পাই বাই 4, ফার্স্ট কোয়াড্রেন্টের যেটা মান আর কি। ওকে, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই 4। তো হিসাব করো, এখানে হিসাব করো তুমি কি পাবা যে কট থিটা সমান হচ্ছে কট, এখানে 4 পাই আর পাই গুণ করলে 4 পাই মাইনাস পাই, তার মানে কি হবে 3 pi by 4, 3 pi by 4। দুই পাশ থেকে থেটা কট বাদ দিয়ে দাও, তাহলে থেটার মান পেয়ে যাচ্ছ কি বলতো, এই যে 3 পাই বাই 4 চলে আসছে আর একটা মান। এখন আমি এই চতুর্থ চতুর্ভাগের মান বের করতে চাই, ফোর্থ কোয়াড্রেন্টের মান বের করতে চাই। ফোর্থ কোয়াড্রেন্টের মান কেমনে বের করব? এই 2 পাই থেকে যখন আমি থেটাকে মাইনাস করব, অর্থাৎ 360 থেকে আমি যদি থেটার মান 45 বিয়োগ দিই, তখন আমি এই জায়গায় পড়ে যাব। কারণ কি আমার থেটার মান আসছে পাই বাই 4 মানে 45 ডিগ্রি। 360 থেকে যখন তুমি 45 ডিগ্রি মাইনাস করবা তখন তুমি কিন্তু এই ঘরের মধ্যে পড়বা। তাহলে এই ঘরের মানটা আমার প্রয়োজন, আমি কিন্তু তিন ঘরের মান বের করছি, চতুর্থ চতুর্ভাগের মানটা আছে। ওকে, তাহলে আমরা সেটাও একটু বের করে ফেলি। লিখি এখানে যে কট থিটা সমান হচ্ছে কট, এই হচ্ছে 2 পাই মানে 360, তা থেকে মাইনাস করলাম পাই বাই 4, 45 ডিগ্রি। ওকে, তাহলে cot theta is equals to cot, এখানে দেখো 4 দুগুণ 8, 8 পাই, তার থেকে মাইনাস যাবে একটা পাই, তাহলে 7 পাই বাই 4। দুই পাশের কট বাদ দিয়ে দিই, তাহলে theta equals to 7 pi by 4। আমার কিন্তু সবগুলো উত্তর চলে এসেছে। আমরা যদি উত্তরগুলো একটু দেখে নিই, আমাদের অ্যান্সার কোনটা কোনটা বলো তো? এই দেখো, এই যে একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার, আবার এখানে বের করছে একটা অ্যান্সার, আর এই যে বের করছে একটা অ্যান্সার। দেখো আমরা এই পিঙ্ক কালারের কালার দিয়ে একটু তোমাদের প্রত্যেকটা অ্যান্সার দেখালে, এখন তোমরা লিখবা কি যে নির্ণয় সমাধান, পরপর ছোট থেকে বড় সাজায় লিখতে পারো, আবার তুমি চাইলে এভাবেও রেখে দিতে পারো। আমি একটু দেখো আমাদের ইজি ম্যাথ বইতে কিন্তু মানগুলো বের করে এবং কোনটা কোন চতুর্ভাগে সেটাও উল্লেখ করা আছে, তো তোমরা পারলে এরকম উল্লেখ করে দিবা, এটা বেশি ভালো। আবার তুমি লিখতে পারো পজিটিভের জন্য কোন কোন ঘরের মান, পজিটিভের জন্য মানটা আলাদা করে বের করতে পারো, অথবা তুমি ঢালাওভাবেও বের করে রাখতে পারো। মোটা কথা হচ্ছে তুমি যদি নির্ভুলভাবে মানগুলো বের করো তাহলেই তোমার অ্যান্সার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে এবং ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।